কিন্তু শহীদ দুই প্রকার, একটা হচ্ছে হাকিকি, একটা হচ্ছে হুকমি। হাকিকি আসল শহীদ হচ্ছে যারা আল্লাহর দ্বীনের জন্য দুশ্মনের মোকাবিলা করতে গিয়ে জীবন দান করেছেন, তারা হচ্ছেন প্রকৃত শহীদ হাকিকি। আর যারা আগুনে পুড়ে অথবা বন্যায় ডুবে, পানিতে ডুবে, অথবা মা সন্তান প্রসব করার সময় অথবা পেটের রোগের কারণে মারা গেছে ইত্যাদি কারণে যে শহীদের কথা এসেছে, এই শহীদ হচ্ছে হুকমি শহীদ, এটা সেকেন্ড ক্যাটাগরি শহীদ। এখন নাস্তিকদের যে মারা যায় তারাও শহীদ হয়, এটা হলো 3 নম্বর ক্যাটাগরি শহীদ। এইটার কথা কোরআন হাদিসে আসে নাই। এদেরকে শহীদের অপব্যবহার করা হয় এবং এদের নামে যে শহীদ মিনারের কনসেপ্টটা এসেছে, এটা কোরআন হাদিসের কনসেপ্ট না। এটা হচ্ছে মানুষের মন গড়া শরীয়ত। আর এগুলো হচ্ছে মানুষের যে দিনের দুশ্মনী করেছে তাকে শহীদের মর্যাদা দেওয়া। যে আল্লাহর বিরুদ্ধে বিদ্রোহী, শহীদ তো মানুষ আল্লাহর জন্য হয়, যে আল্লাহকে গালি দেয় সে কেমনে শহীদ হয়? শহীদ তো আল্লাহর জন্য হবে। তাহলে আমাদের দেশের মানুষ কোন জায়গায় পৌঁছে গেছে, এলেম, ইমান, আকিদা, আমল কত দূরে পৌঁছে গেছে। তো এই দেশের এই দুর্দশা কি একদিনে হয়েছে? ইসলাম থেকে এই জাতি দূরে সরার কারণে আজকে অভিশপ্ত জাতিতে পরিণত হচ্ছে। স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় ক্রমান্বয়ে ইসলামের দিকে আসছে না ইসলাম থেকে হাজার মাইল দূরে যাচ্ছে? শুধু দূরেই যাচ্ছে, শুধু দূরেই যাচ্ছে। সেখানে শুধু চলছে সংস্কৃতি, সংস্কৃতি, তার মানে নাচ গান, অবৈধ বেহায়াপনা, বেলেল্লাপনার কনসার্ট, যুবক যুবতীদেরকে একসঙ্গে জোড়ায় জোড়ায় ইউনিভার্সিটির করিডোরে, পাশ্চাত্যের থেকেও আরো খারাপ অবস্থা। এই দেশের ইউনিভার্সিটি কলেজে গেলে মোড়ায় মোড়ে ওগুলা দেখবেন না, যেগুলো আমাদের দেশের ইউনিভার্সিটি গেলে দেখবেন, চিন্তা করতে পারবেন না আপনি। আর সেখান থেকে আসতেছে নাস্তিকের গোষ্ঠী পয়দা হচ্ছে। এগুলা নাস্তিক তৈরি কারখানা মেজরিটি। নাস্তিকদের মোকাবিলা যারা তাওহীদকে কায়েম করতে চায়, যারা ইসলামের সমাজ প্রতিষ্ঠা করতে চায়, যারা দাওয়াতে দ্বীনের কাজ করতে যায়, তারা যখন বাতিলদের আক্রমণের শিকার হয়ে মৃত্যুবরণ করে, এটা তো হক আর বাতিলের সংগ্রাম চলছে। তো এই হক আর বাতিলের সংগ্রামে যে কোনো মুসলমান যদি আল্লাহ তাআলা তাকে তার রক্ত দেওয়ার মতো পরিস্থিতি হয়ে যায়, তার জান চলে যায়, তিনি মৃত্যুবরণ করেন, তাহলে অবশ্যই তিনি শাহাদাতের মর্যাদা পাবেন। আল্লাহ তাআলা তাদেরকে সে সম্মানে আসীন করুন।